সুইডেনে ভয়াবহ সাইবার হামলা, পনেরো লাখ মানুষের ব্যক্তিগত তথ্য বেহাত। ইউরোপের স্ক্যান্ডিনেভিয়া অঞ্চলের দেশ সুইডেন ভয়াবহ এক সাইবার হামলার শিকার হয়েছে। দেশটির একটি IT system provider সংস্থার ওয়েবসাইটে হামলা চালিয়ে অন্তত পনেরো লাখ নাগরিকের ব্যক্তিগত তথ্য ব্যাহত হয়েছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এএফপি জানায়, এই হামলায় দেশটির ইতিহাসে অন্যতম বড় ডেটা চুরির ঘটনা হিসেবে বিবেচিত হচ্ছে। যে সংস্থার ওয়েবসাইটে এই হামলা হয়েছে তার নাম মিলিজোডেটা। সংস্থাটি সুইডেনের সবচেয়ে বড় IT system provider. জানা গেছে, গত তেইশ এবং চব্বিশ আগস্ট এই সাইবার হামলা চালানো হয়। ঘটনার পরই সুইডেনের আইন ও বিচার বিষয়ক মন্ত্রণালয় তদন্তের নির্দেশ দিয়েছে। সুইডেনের মোট জনসংখ্যা প্রায় এক কোটি ষাট লাখ। এর মধ্যে অন্তত পনেরো শতাংশ নাগরিকের তথ্য চুরি হয়ে গেছে। শুধু তাই নয়, এই হামলায় দেশটির একশো চৌষট্টিটি পৌরসভা ও সিটি কর্পোরেশন, চারটি প্রাদেশিক সরকার এবং অসংখ্য বেসরকারি প্রতিষ্ঠানের তথ্য ব্যাহত হয়েছে। তদন্ত কমিটির প্রধান সেন্ড্রা হেলগাদোত্তির জানিয়েছেন, আমরা সবচেয়ে গুরুত্ব দিচ্ছি নাগরিকদের ব্যক্তিগত তথ্য ব্যাহত হওয়ার বিষয়টিকে। এখন পর্যন্ত তদন্তে প্রমাণ মিলেছে যে এই হামলা দেশীয় কোনো হ্যাকার বা হ্যাকার গ্রুপ করেছে। বিদেশি হ্যাকারদের সংশ্লিষ্টতা পাওয়া যায়নি। তবে এখন পর্যন্ত কাউকে গ্রেফতার করা হয়নি। সুইডেনের গণমাধ্যম সূত্রে জানা গেছে, হামলার পর সরকারের কাছে একটি প্রস্তাব দিয়েছে হ্যাকাররা। তারা বলেছে, যদি এক দশমিক পাঁচ বিটকয়েন অর্থাৎ প্রায় সতেরো লাখ ডলার তাদের প্রদান করা হয়, তাহলে তারা চুরি হওয়া কোনো তথ্য প্রকাশ বা বিক্রি করবে না। অন্যথায় আগামী সপ্তাহের মধ্যেই ডার্কনেট বা ডার্ক ওয়েবে ফাঁস করে দেওয়া হবে এসব তথ্য। এদিকে হামলার পর থেকে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত দেশের বিভিন্ন থানায় অন্তত তিন শতাধিক ক্ষতিগ্রস্ত ব্যক্তি অভিযোগ দায়ের করেছেন বলে এএফপি জানিয়েছে। সুইডেনের সাধারণ মানুষ এখন আতঙ্কে দিন কাটাচ্ছেন, কারণ তাদের ব্যক্তিগত তথ্য যদি ডার্ক ওয়েবে ছড়িয়ে পড়ে তবে ব্যাংকিং, সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে নানান সংবেদনশীল তথ্য অপব্যবহারের ঝুঁকি থেকে যাবে দীর্ঘদিন। আপনার কি মনে হয়, সুইডেন কি হ্যাকারদের দাবি মেনে অর্থ প্রদান করবে, নাকি কঠোর নিরাপত্তা ব্যবস্থা নিয়ে চুরি হওয়া তথ্য ফাঁস ঠেকাতে পারবে?